News Only 24, News Only 24.
রবীন্দ্রসঙ্গীতকে কেন্দ্র করে সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা। শহর থেকে শহরতলি, জেলা থেকে জেলা, ঘর থেকে ঘরে রবীন্দ্র গানে প্রতিভার অন্বেষণ। এমনই ভাবনা নিয়ে পথ চলা শুরু করেছিল সারা বাংলা রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা 'গানের ভিতর দিয়ে'। নবরবি কিরণের কর্ণধার এবং নব নালন্দার অধ্যক্ষ অরিজিৎ মিত্রের উদ্যোগে 2021 সালের 4 ডিসেম্বর সূচনা হয় এই রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতার। এবছর 20শে জানুয়ারি তৃতীয় বর্ষের 'গানের ভিতর দিয়ে' রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতার শুভ সূচনা হলো নালন্দা ভবনে। এদিন এক সাংবাদিক সম্মেলনে জানা গেল উন্মেষ 10 থেকে 14 বছর, বিকাশ 15 থেকে 18 বছর, ঐশ্বর্য 19 বছর ও তার ঊর্ধ্বে, এই তিনটি বিভাগে প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতার প্রথম পুরস্কার 12,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 8,000 টাকা এবং তৃতীয় পুরস্কার 5,000 টাকা। একটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আধিকারিকের নবরবি কিরণের ইউটিউব চ্যানেলে একটি করে মিউজিক ভিডিও করার সুযোগ থাকবে এবং গান তারা নব নালন্দা রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ পাবেন। 20শে জানুয়ারি থেকে ফর্ম দেওয়া শুরু হবে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ 17ই মার্চ। আবেদনপত্র পাওয়া যাবে নালন্দা ভবন, বাওয়ালি মণ্ডল রোড এবং নব নালন্দা শান্তিনিকেতন।
গানের ভিতর দিয়ে সিজন 3 প্রথম দিন থেকে যুক্ত আছি। নবরবি কিরণের এই অভিনব উদ্যোগ এবং প্রয়াস, একে সাধুবাদ না জানিয়ে পারছি না। সারা পশ্চিমবঙ্গের প্রত্যন্ত জায়গা থেকে প্রতিযোগীরা আসেন এবং আশা রাখি এবছরও আসবেন। এবং সুযোগের অপেক্ষায় অনেক প্রতিভা হারিয়ে যায়, নবরবি কিরণ সেই ব্যবস্থাই করে দিয়েছেন এই প্রতিযোগিতার মাধ্যমে। মেধাবী সঙ্গীত শিল্পীরা যাতে শ্রোতা দর্শকদের সামনে আসতে পারে সেই ব্যবস্থাই এরা করেছেন। এবং একথাও বলবো যে ফার্স্ট সেকেন্ড থার্ডের বাইরেও যারা এই কম্পিটিশনে থেকে প্রত্যেক নামি এবং দামি বিচারকদের সামনে তাদের সঙ্গীত পরিবেশন করছেন, সেটিও কিন্তু একটি অ্যাচিভমেন্ট এবং এটি একটি বড় সুযোগ। তারপরে তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেটা পরের কথা। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হচ্ছেন তাদের জন্য যা যা সুযোগ এবং যা যা ব্যবস্থা আমাদের নবরবি কিরণের কর্ণধার শ্রী অরিজিৎ মিত্র তথা তার টিম করেছেন সেটি অনবদ্য। এই উদ্যোগকে সাধুবাদ না জানিয়ে পারছি না। আশা করি আরও অনেক সিজন আমরা দেখব এবং এভাবেই পাবো নতুন নতুন প্রতিভা এবং নতুন নতুন কণ্ঠ। সকলকে জানাই অন্তরের শুভেচ্ছা। এগিয়ে আসুন, সামিল হন এই সুরের যজ্ঞে।
গানের ভিতর দিয়ে সিজন।
গানের ভেতর দিয়ে কম্পিটিশনে এবছর থার্ড ইয়ার এবং লাস্ট 2 ইয়ার্স ধরে খুব সাকসেস পেয়েছে এই কম্পিটিশন। আমরা যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি আমরা সাকসেস পেয়েছি। তো অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এবং থার্ড ইয়ারেও আমরা একই রকমভাবে আপনাদের কাছ থেকে যেরকম সহযোগিতা পেয়েছি সেরকমই কিন্তু এক্সপেক্ট করব। আপনারা সবাই এগিয়ে আসুন, নিয়মগুলো সবাই জানে, তিনটে গ্রুপ আছে, তো সকলে আসুন এবং এটা আবারও কম্পিটিশনের মতো ভাববেন না। অবভিয়াসলি ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা যে কোনো কম্পিটিশনের নিয়ম, কিন্তু একটু আগেই আমাদের প্রেস কনফারেন্স হচ্ছিলো, সেখানেও সবাই বলছিল যে ফার্স্ট সেকেন্ড থার্ড করাটা কতটা যে কঠিন কাজ, কেননা এত ভালো আমরা কিছু কম্পিটিটর পেয়েছি, এত গুণী শিল্পীদের পেয়েছি, আমি গুণী শিল্পীই বলবো, গুণী ক্যান্ডিডেটস বলবো না। তো আমরা খুব খুশি এবং এক্সপেক্ট করছি থার্ড ইয়ারেও আমরা এরকম কিছু শিল্পী পাবো এবং সকলে এগিয়ে আসুন এবং গানের ভেতর দিয়ে যেন আরও উচ্চতর জায়গায় পৌঁছায় তার জন্য অবশ্যই নবরবি কিরণ এবং আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যারকে অনেক ধন্যবাদ জানাবো এরকম একটি আইডিয়া নিয়ে আসার জন্য।
নমস্কার, নবরবি কিরণ ও নবলঙ্কার সঙ্গীত শিক্ষা একাত্তরের পক্ষ থেকে আজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল গানের ভিতর দিয়ে তৃতীয় বর্ষের আমাদের প্রজেক্টের প্রেস কনফারেন্স দিয়ে শুরু হলো এবং সেখান থেকেই আজকে থেকেই অনলাইন অফলাইন ফর্ম ডিস্ট্রিবিউশন হবে, সেগুলো আপনারা সব জানতে পারবেন ওয়েবসাইটে এবং নবরবি কিরণের ইউটিউব চ্যানেল। তিনটি বিভাগে বিভক্ত, আপনারা জানেন, উন্মেষ, বিকাশ, ঐশ্বর্য, 10 থেকে 14, 14 থেকে 18, 18 অনওয়ার্ডস। তো আমরা চাই যে আপনারা দলে দলে যোগ দিন। এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য শুধু প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া নয়, রবীন্দ্রনাথের গানের আরও সম্প্রচার এবং রবীন্দ্রনাথের গান আমরা চাই আরও এই প্রজন্মের কাছে তুলে ধরতে। এই প্রয়াস আমরা প্রথম দুবার করার পর খুব সাফল্যের সঙ্গে করেছি। আমাদের লিমিটেড রিসোর্সেসের মধ্যে হয়তো প্রথম বছর কিছু ড্রব্যাক ছিল, সেগুলো উন্নতি করার চেষ্টা করেছি। দ্বিতীয় বছর আরও চাইছি আরও ভালোভাবে আমরা এবারের করবো। এখানে যারা জাজ থাকে তারা সব আনবায়াসড ওপিনিয়ন দেন, তারা যেমন Kolkata র তথা পশ্চিমবঙ্গের প্রতিযোগিতার শিল্পীরা আছেন এই প্রজন্মের অনেক শিল্পীরা। তো আমরা চাই আপনারা দলে দলে এগিয়ে আসুন, আমাদের এই প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করুন।